দর্শক, আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব রায়হান চৌধুরী জামিল ভাইয়ের গল্প। তিনি প্রথমে চাকরি করতেন এবং চাকরি থেকে কিভাবে তিনি একজন খামারি হয়ে উঠলেন বা একজন কৃষি উদ্যোক্তা হয়ে উঠলেন, সেই সব গল্প আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। তিনি ব্যবসায়ের প্রথম দিকে বেশ একটা বড় লসের সম্মুখীন হন। পরবর্তীতে নানান রকম প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে নিজেই চেষ্টা করেন কিছু করার এবং একটা খামারে কি করে আপনি একই সাথে মুরগি পালন করবেন, আবার মাছ চাষ করবেন, আবার গরু পালন করতে পারেন, তার সার্বিক চিত্র আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। এখন আমরা আছি জামালপুর জেলা সদরের শাহবাজপুর ইউনিয়নের সর্দারপাড়াতে। এখানে আমাদের রায়হান ভাই একটি মিশ্র খামার গড়ে তুলেছেন। সকলকে স্বাগত জানাই আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির আজকের পর্বে, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. আপনাদের সাথে আছি আমি নুসরাত জাহান, থাকুন আমাদের সাথে। রায়হান ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আচ্ছা, ভালো আছি। আমি শুনলাম যে আপনি চাকরি করতেন, তো চাকরি ছেড়ে কখন কিভাবে মনে হলো যে আমি একজন উদ্যোক্তা হতে পারি বা আমি খামারের ব্যবসা শুরু করতে পারি, কখন মনে হলো?
জি। আসলে দীর্ঘদিন চাকরি করার পরে একটা সময় আর চাকরি ভালো লাগতেছিল না। তারপর ওই দুই হাজার দুই হাজার সালে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন বোর্ডের একটা প্রশিক্ষণ হয় আর কি, উদ্যোক্তা উদ্যোক্তা প্রশিক্ষণ।
জি,
তারপরে আস্তে আস্তে যখন ওই ট্রেনিংটা নিলাম, আমাদের সবচেয়ে বেশি সহযোগিতা করছে জামালপুর ডিসি মহোদয় স্যার, তারপরে জেলা মৎস্য কর্মকর্তা, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
মানে নতুন উদ্যোক্তা গড়ে তোলার যে ট্রেনিং।
জি জি, ওনারা আমার যথেষ্ট হেল্প করছেন আর কি।
আচ্ছা, তো প্রথম শুরু করলেন কি নিয়ে?
প্রথম শুরু করছি মাছ নিয়ে।
মাছ নিয়ে।
জি।
তখন কি ধরনের মাছ চাষ করলেন?
তখন ওই সাদা মাছ, মানে রুই, কাতলা, মৃগেল সেগুলো আর কি।
আচ্ছা, তার পরবর্তীতে এই যে আমরা যে মুরগির খামারের মধ্যে এখন দাঁড়িয়ে আছি, এই মুরগির খামারটা কখন কিভাবে কিভাবে এলো এবং কখন থেকে এলো?
তার জি, মুরগির খামারটা হয়েছে কি, মানে মাছটা তো বছরে আমি একবার ইনকাম পাই, ওটাতে আমার আসলে চলে না, চলে না, মানে লেবার কস্ট আছে, তারপরে কারেন্ট বিল আছে, মাছের খাবার আছে, ওটাতে হয় না।
সারা বছর হয় না,
দিন প্রতিদিন যেন ইনকাম হয় সেরকম একটা রাস্তার মানে ই করছি আর কি, চিন্তা করে পরে এই মুরগির খামার দিছি।
চিন্তা করছিলেন।
এখন মুরগির খামার আমি আসলে মানে তিনটা, আমার একটু কিছু গরুও আছে, দেশি গরু, মানে এগুলো সবগুলো একা সামলানো সম্ভব সম্ভব হয় না।
আচ্ছা, হুম হুম
তারপরে আমার মেয়ে এসএসসি পরীক্ষার পরে যখন সে ফ্রি ছিল, তখন সে উদ্বুদ্ধ হয়ে সে আমারে এখন পর্যন্ত মানে প্রতি সপ্তাহে হ্যাঁ হাল হ্যাঁ হাল হাল ধরছে আছে আস্তে আস্তে।
আচ্ছা, মানে বাবার কাজে হাল ধরেছে, বাবার ব্যবসার হাল ধরছে। আচ্ছা, তো আপনার মেয়ে কি রেগুলারই আসে খামারে এবং সে কি রেগুলারই পর্যবেক্ষণ করে?
না, ও কলেজ রেগুলার ঠিক আসতে পারে না, কলেজ যখন থাকে তখন আসে, আবার কলেজ শেষ করে এদিকে আসে ওর আম্মুর সাথে।
আচ্ছা, মানে সময় পেলেই ও খামারে এসে দেখাশোনাটা করছে।
ও সমর হ্যাঁ দেখাশোনা করছে।
আচ্ছা, এই ব্যাপারটা আপনার কাছে কতটা বেশি ভালো লাগছে যে
হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগতেছে যে আমি আমার মেয়েদের যে উদ্যোক্তা হিসেবে নিজে থেকেই গড়ায় তুলতে পারতেছি।
মানে ছোটরা যে হুম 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 আচ্ছা, মুরগির খামার কত বছর ধরে শুরু করেছেন?
সেটা আমার খুব ভালো লাগতেছে।
কতদিন হলো?
মুরগির খামার শুরু করছি দুই বছর।
দুই বছর।
জি।
তো এই দুই বছরের প্রথম কতটি মুরগি নিয়ে শুরু করেছিলেন ভাইয়া? এবং এগুলো তো ডিমের জন্য, লেয়ার মুরগি।
হ্যাঁ, লেয়ার ডিম, ডিমের জন্য প্রথম শুরু করছিলাম এক হাজার নিয়ে।
কতটি ছিল? এক হাজার।
জি।
আচ্ছা, এখনো কি বর্তমানে আপনার ওরকমই দেড় হাজার আছে?
না, এখন আছে দেড় হাজার আছে। জি
আহ, তো প্রথম যখন এক একবারে এতগুলো মুরগি, এত বড় মানে একটা অ্যামাউন্ট দিয়ে শুরু করাটা, তখন কি একটু মনে হয় নাই যে এটা তো ঝুঁকিপূর্ণ হতে পারে?
জি। হ্যাঁ, ব্যবসায় তো ঝুঁকি থাকবেই, হালাল জিনিস সেটা ঝুঁকি থাকবেই, আর রিস্ক ছাড়া তো কোনো কিছু আসলে হয় না, সেই জন্য আমি রিস্ক নিছি আর কি।
আচ্ছা। হুম হুম। প্রত্যেক দিন যদি আমি হিসেব করি, এই খামার থেকে প্রত্যেক দিন কতগুলো করে ডিম পাওয়া যায়?
চোদ্দোশো প্লাস।
এই ডিমগুলো আপনারা কিভাবে বাজারজাতকরণ করছেন?
এগুলা কিছু আড়ত আছে জামালপুরে, আড়ত আড়ত থেকে গাড়ি পাঠায় নিয়ে যায় ওরা।
হুম। তো এই যে খাবারগুলো আপনি দিয়েছেন, ডিমের মুরগির জন্য কি বিশেষ করে এই খাবারগুলো?
হ্যাঁ, ডিমের মুরগির জন্য এই খাবারটা।
আচ্ছা, এই খাবারগুলো কি আপনাকে বাইরে থেকে কিনে আনতে হচ্ছে নাকি আপনারা নিজেরা প্রস্তুত করছেন?
না, বাইরে থেকে কিনে আনতে হচ্ছে।
আচ্ছা, তো সেখানে যে খাবারটা আপনি নিয়ে এসে খাওয়াচ্ছেন, এই খাবারের গুণগত মান সম্পর্কে আপনার তো অবশ্যই জানা আছে।
জি। হ্যাঁ, আমি হ্যাঁ জানা আছে।
আচ্ছা, তো সাধারণত কি ধরনের খাবারগুলো থাকে এর মধ্যে?
এর মধ্যে ভুট্টা থাকে, সয়াবিন থাকে, আর তারপরে ফিশ মিল থাকে।
মানে একটা সুষম খাবার তৈরি করা হয়।
হ্যাঁ, সুষম খাবার আর কি।
ভাইয়া, বিভিন্ন খামারে কিন্তু আমরা শুনে থাকি যে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা হচ্ছে মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য বা ডিমের সংখ্যা বাড়ানোর জন্য।
জি জি, অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে।
আপনারা কি এই ধরনের কোনো কাজ করছেন কিনা? এবং আমি দেখছি মাশাআল্লাহ আপনার মুরগিগুলো যথেষ্ট স্বাস্থ্যবান।
না, আমি হ্যাঁ স্বাস্থ্যবান, এই মুরগি অনেক অনেক স্বাস্থ্যবান মুরগি। এখন আমি অ্যান্টিবায়োটিক ইউজ করি না, কারণ হলো অন্যান্য খামারগুলা দেখবেন শাড়িগুলা একে একই ঘরের মধ্যে অনেকগুলা শাড়ি, ওখানে যখন ওই অক্সিজেনের ক্রাইসিস হয়, ওদের সিআরডি প্রবলেম হয়, তারপরে অন্যান্য রোগের সমস্যা হয়।
হুম হুম।
কিন্তু আমি এক এক শাড়িতে মুরগি করছি তো, মানে খোলামেলা জায়গায় বাতাস, আমার এখানে কোনো অ্যান্টিবায়োটিকও লাগে না, তেমন একটা ভিটামিনও লাগে না।
হ্যাঁ হ্যাঁ, খোলামেলা জায়গা। আচ্ছা, আমার হাতে যে ডিমটা, এই ডিমটার আকারটা একটু ছোট।
এই ডিমটার আকারটা হলো কি, আমার মুরগিটা এখনো পরিপুক্ত হয়ে সারে নাই, মানে ওই বাচ্চা তোলার সময় সবগুলা মুরগি কিন্তু একই সাইজের হয় না।
ও না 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 না।
এই যে যেমন এখানে একটা মুরগি আমি দেখাই, এই এই মুরগিটা, এই মুরগিটা যদিও বয়স বয়স সেম, কিন্তু দেখেন এটার জুটিটা লাল, এটার জুটিটা এখনো হয়েই সারে নাই।
হুম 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 হুম।
ওই ও এখনো সাইজে বয় না, বয়সে ঠিক আছে, কিন্তু ও মানে পরিমাণ মতো খাবারও খাইতে পারে নাই, মানে ছোট সময় তো খোলামেলা ছিল,
আচ্ছা আচ্ছা, মানে ও সাইজে বড়, বয়সে ছোট। হ্যাঁ হ্যাঁ, যেভাবে বৃদ্ধিটা হওয়া দরকার সেভাবে বৃদ্ধিটা হয়নি।
সেভাবে হয়ে এখনো হয়ে সারে নাই, সেই জন্যই ওই ডিমটা এখন ছোট, এই কিছুদিন পরে ওটাও ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এবং আমি যদি এই এখানে দুটো ডিম আলাদা করে আপনাকে দেখাই, দুটো ডিমের রংটা কিন্তু আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই রংগুলো আলাদা কেন হয়? এবং দেখা যায় কি আমরা যখন নিজেরাও ডিম কিনতে যাই তখন আমার কাছে মনে হয় যে ক্রেতারা এই রংটা বোধহয় অনেক বেশি পছন্দ করে, এটা একটু হালকা রং, এটার এটার কি কোনো কারণ আছে?
আচ্ছা আচ্ছা, এটা আসলে ওই খাবারের উপর নির্ভর করে।
হুম হুম।
মূলত এই খাবারের মধ্যে সতেরোটা আইটেমই হলো মানে পাউডার মেডিসিন, ঠিক আছে?
আচ্ছা,
যে পাউডার মেডিসিনটা বেশি খাবে তার কালারটা সুন্দর হবে।
হুম হুম, ও মানে খাবারের উপর নির্ভর করছে।
যেমন ডি ডিসিপি আছে, লেয়ার প্রিমিক্স আছে, মিথুনিন আছে, কলিন আছে, সালমোনিলা আছে ইত্যাদি আর কি।
আরে আকি স্পিড আইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
ভাইয়া অনেকগুলো ডিম আমি র্যাকের মধ্যে দেখতে পাচ্ছি, এক একটা ডিমের কালার, ওমা মুরগি আমাকে ঠোকর দিচ্ছে।
জি হ্যাঁ আচ্ছা
এই ডিমটার উপরে যে এই যে ছিটা ছিটা একটা দাগ দেখতে পাচ্ছি, এটা কি কোনো বিশেষ কারণ আছে?
জি। না না, বিশেষ কোনো কারণ নেই এটা।
এতে করে তো ডিমের গুণগত মানের কোনো পার্থক্য হচ্ছে না।
না না, গুণগত না না গুণগত পার্থক্য নাই।
আচ্ছা, এখানে আমি অনেকগুলো মুরগি দেখলাম, কোনো কোনো মুরগির ঝুঁটিটা একটু বেশি লাল এবং বড়, আবার কোনো কোনোটার ঝুঁটিটা একটু ফ্যাকাশে রঙের।
হ্যাঁ
এই মোরগের ঝুঁটির উপরে নাকি মোরগের স্বাস্থ্য নির্ভর করে, সুস্থতা।
হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্য এবং সুস্থতা। জি,
আচ্ছা, এটা কিভাবে আপনি আমাকে একটা মুরগি একটু দেখা যদি বোঝায় দেন যে কিভাবে এই বিষয়টা আমরা বুঝতে পারবো বা সাধারণ যারা মানুষ আছে তারা কিভাবে বুঝতে পারবে?
এই যেমন এই যে এই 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 মুরগিটা একই বয়সের মুরগি,
হ্যাঁ হ্যাঁ জি,
একই বয়সের মুরগি, কিন্তু এখানে দেখেন,
ধরবো?
হ্যাঁ ধরেন, হ্যাঁ এটা এটা এটার জুটিটা দেখেন ছোট, একবারে ছোট সাদা, আবার এটার জুটিটা অনেক লাল বড়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি, বড়, একই বয়স।
বয়স কিন্তু একই, যখন ছোট একই বয়স, একই দিনে একই দিনের বাচ্চা, কিন্তু যখন ওই ফ্লোরে যখন আমি বাচ্চা ই করছি, খাবার দেওয়ার সময় এরা তো জানেন মানে প্রতিযোগিতামূলকভাবে খায়,
আচ্ছা, হুম হুম, কে কার থেকে বেশি খাবে?
কে কে বেশি খাবে। এ একটু দুর্বল ছিল বিদায় এ আস্তে আস্তে এখন খাঁচায় ঢুকছে, এখন মানে একটা মাপা খাবার পাচ্ছে, এখন কিন্তু আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা, তাহলে ও যে ডিমগুলো দিচ্ছে, হ্যাঁ, মানে এই যে এই এই ডিমগুলো এই ধরনের মুরগিগুলো থেকে আমরা পাচ্ছি।
আর ও কিন্তু এখনো প্রোডাকশন গুলা যে দিচ্ছে, ওই যে ডিমের সাইজ গুলো একটু ছোট না, দেখছে না, হ্যাঁ হ্যাঁ এইগুলো দিচ্ছে এবং এটা
এই ডিমগুলো কি করেন ভাই আপনারা আলাদা করে ফেলেন?
হ্যাঁ আলাদা করে ফেলি, আর দাম একটু কম থাকে।
আলাদা করে ফেলে কি এগুলোর দাম একটু কমে বিক্রি করেন?
হ্যাঁ
আচ্ছা, মানে বাজারে বিক্রি করা যায় বা চাহিদা রয়েছে, তাই তো?
হ্যাঁ চাহিদা, হ্যাঁ চাহিদা আছে।
আচ্ছা আচ্ছা, এবং
এখন এটা যেমন এটা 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 চার মাস ধরে ডিম পাড়তেছে, এটা এটা সম্ভবত দশ থেকে বারো দিন ধরে ডিম পাড়ছে।
চার মাস ধরে, মানে একই বয়স হলেও ও আগে ডিম পাড়া শুরু করছে, ওটা কিন্তু আগে ডিম পাড়া শুরু করে নাই।
ও আগে আগে ডিম পাড়ছে, কারণ ও সুস্থ, মানে ওজন ঠিক, ওজন ঠিক আছে, এর কিন্তু ওজন ঠিক নাই, সেই জন্যই।
হুম হুম, আচ্ছা, এই জন্য হচ্ছে যে একই বয়সের হওয়া সত্ত্বেও ডিম দেয়নি।
জি হ্যাঁ না,
আচ্ছা, এটা একটু রেখে দেই।
আপনি একদিনের বাচ্চার কথা বলছিলেন, আপনি কি তাহলে ছোট বাচ্চা কিনে নিয়ে এসেছিলেন?
জি হ্যাঁ, একদিনে ছোট বাচ্চা কিনে নিয়ে আসছে।
আচ্ছা, সেই ছোট বাচ্চাগুলোকে তারপরে লালন পালন করে ডিমের পর্যায়ে আনতে হয়েছে।
হ্যাঁ, ডিমের পর্যায়ে আনতে হচ্ছে।
তো একেবারে এই যে ছোট বাচ্চাগুলো কতদিন পর্যন্ত আপনাকে পালতে হয়েছে?
এটা আমি ফ্লোরে রাখছি ষোলো সপ্তাহ পর্যন্ত।
ষোলো সপ্তাহ।
জি, তারপর খাঁচায় দিয়েছি।
তারপরে কি খাঁচায় দিয়েছেন? আচ্ছা, আমি যদি বলি যে এই যে খাঁচা এবং এখানে আমি সুন্দর একটা, সব থেকে যে বিষয়টা আমার কাছে ভালো লেগেছে, পানি দেওয়ার যে সিস্টেমটা, এটা আসলে কিভাবে মাথায় এলো বা এটা এই আইডিয়াটা কিভাবে এলো?
জি জি, এটা মানে নতুন প্রযুক্তি, এটা চায়না প্রযুক্তি তো।
হ্যাঁ হ্যাঁ, মানে বেশ আধুনিক একটা সিস্টেম।
সবাই আসলে ওই ট্রে ট্রের মধ্যে পানি দেয়, আমি নিপুল করে দিছি।
হ্যাঁ, ট্রের মধ্যে দেয়,
কারণ হলো, হ্যাঁ, নিপুল করে দিলে সুবিধা হয় কি, সবগুলা মুরগি পানি খাইতে পারে। আবার পানি দেওয়ার ঝামে ওই ট্রেগুলা প্রতিদিন যে ই করতে হয়, পরিষ্কার করা, লেবার পাওয়া খুব ট্রাপ।
পরিষ্কার করার যে বিষয়টা থাকে। হ্যাঁ ভাইয়া, অনেক সময় আমরা দেখি যে মুরগির এই যে যে বিষটাগুলো, এগুলো আপনি কিভাবে ম্যানেজমেন্ট করেন, কি করেন এই বর্জ্যগুলো কি করেন?
জি, আসলে মুরগির বিষটা অনেকেই পুকুরে মাছের খাবার দেয়, যেহেতু আমারও আমারও কিন্তু মাছের খামার আছে, কিন্তু আমি পুকুরে খাবার এইগুলো দেই না।
আপনারও পুকুর আছে? হুম হুম।
আমি এগুলো আমার একটা বায়োগ্যাস আছে, বায়োগ্যাস প্ল্যান করছি।
আচ্ছা,
ওখান ওখানে বায়ো মানে ওই যে লেবাররা থাকে, ওরা রান্নাও করতেছে, আবার ওইটা ওই ওই উচ্ছিষ্ট যেটা হচ্ছে ওটা জৈব সার হিসাবে ব্যবহৃত হচ্ছে।
হুম হুম। জৈব সার কি ব্যবহার করছেন? আচ্ছা, তাহলে তো একসাথে আপনি অনেকগুলো কাজ করতে পারছেন।
জি জি জি
সাধারণত যেটা হয়, একটা খামারে আমরা যখন মুরগি এবং মাছের চাষ একসাথে দেখি, তখন মুরগি পালন দেখলে আমাদের মাথায় একটা কথা হয়তো আসে যে মুরগির বিষটা কি কোনোভাবে পুকুরে ফেলা হচ্ছে কিনা বা মাছেদেরকে খাওয়ানো হচ্ছে কিনা।
জি,
তো এই কাজটি আপনি একদমই করছেন না।
না না না,
তাহলে আমরা এতটুকু নিশ্চিন্তভাবে বলতে পারছি যে আপনার আপনার খামারের মুরগির যে ডিমগুলো, এই ডিমগুলো শতভাগ নিরাপদ।
জি হ্যাঁ, নিরাপদ।
আচ্ছা, কারণ আপনি যেহেতু খাবারগুলো অর্গানিক মোটামুটি খাওয়াচ্ছেন বা স্বাস্থ্যকর খাবার খাওয়াচ্ছেন এবং স্বাস্থ্যকর পরিবেশে রেখেছেন।
হ্যাঁ জি,
আচ্ছা, তাতে করে কি বাজারে বা আড়তে আপনি দাম একটু ভালো পান নাকি একই অন্যদের মতোই দাম পাচ্ছেন?
না, বাজারে আমার ডিমের দাম একটু দশ টাকা বেশি থাকে অন্যদের তুলনায়।
আচ্ছা, অন্যদের তুলনায়, কারণ মান যেহেতু ভালো এই কারণে।
জি
আচ্ছা ভাইয়া, চল তাহলে আমরা কি অন্য সাইডগুলো একটু ঘুরে দেখি, যেহেতু আপনার অনেকগুলো মুরগি এখানে আছে।
হ্যাঁ, অবশ্যই। জি দেখেন।
ভাইয়া, এই মুরগিগুলো যখন আস্তে আস্তে করে ডিম পাড়া বন্ধ করে দেয়, সেই সময়টাতে মুরগিগুলোকে কি করেন আপনারা?
হ্যাঁ জি, এগুলো এই মুরগিগুলা কেজি হিসেবে বাজারে বিক্রি করা হয়, মাংস মাংসের মুরগি হিসেবে, এবং এদের চাহিদা সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি।
মানে মাংসের মুরগি হিসেবে? আচ্ছা, সবচেয়ে বেশি। তখন কি মাংসটা বেশি শক্ত হয়ে যায় খেতে?
না, দেশি মুরগির মতো।
আচ্ছা ভাইয়া, আপনি আপনার মেয়ের কথা বলছিলেন, এটা কি আপনার মেয়ে?
জি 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 জি, আমার এটা বড় মেয়ে।
আচ্ছা, কি নাম তোমার?
জাফনান রায়হান।
কোথায় পড়ো, কোন ক্লাসে পড়ছো?
আমি এবার ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ছি।
আচ্ছা, এই মুরগিগুলো আলাদা কেন? এই মুরগিগুলো কি কোনো বিশেষ গুণ সম্পন্ন বা কোনো স্পেশালিটি আছে নাকি?
জি, এই মুরগিগুলো হচ্ছে খাঁচার ভিতরে থাকলে একটা মুরগি আরেকটা মুরগিকে খোঁচা দেয়, তো অসুস্থ হয়ে যায় খোঁচা দেওয়ার জন্য। আর গরমে হিট স্ট্রোক করে, তখন হচ্ছে আলাদা করে রাখা হয় মুরগি।
আচ্ছা জাফনুন, বাবা বলছিল যে তোমার নাকি খামারের প্রতি যথেষ্ট মনোযোগ আছে বা তুমি মাঝে মাঝে আসো, কাজগুলো করো।
জি জি,
আচ্ছা, কি ধরনের খেয়াল রাখো খামারে?
আমি খামারে এসে মুরগির খাবারগুলো দেখি খাচ্ছে নাকি ঠিক মতো। তারপর কোনো মুরগি যদি ঝিমিয়ে থাকে ওইগুলি দেখি, বাবাকে বলি।
হুম হুম
তারপরে ডিম ডিমগুলো দেখি, ডিমগুলো তুলি, এগুলো আমার ভালো লাগে।
আচ্ছা, তোমাকে অনেক ধন্যবাদ, ভালো থেকো।
ঠিক আছে।
ভাইয়া, আপনার তো মাছের ঘের আছে, আমরা মাছের ঘের দেখবো না?
জি হ্যাঁ, আমার মাছের ঘের অবশ্যই দেখবেন।
তাহলে চলেন আমরা মাছের ঘেরের দিকে যাই, চলেন।
আচ্ছা, মাছের ঘের চলেন।
আরে আকি স্পিড আইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
ভাইয়া, এত মাছ একসাথে এবং মাছগুলো যেভাবে লাফাচ্ছে, এখানে কি কি ধরনের মাছ আছে?
হ্যাঁ হ্যাঁ জি,
আপনি আপনি একটা দুটো মাছ একটু উঠে দেখাবেন আমাকে।
এই যে এটা কাতলা, কাতল মাছ।
আচ্ছা, ছোট সাইজে আছে, Silver cup.
হ্যাঁ, ছোট সাইজের, সিলভার। বড় মাছগুলা আসলে নিচে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো তেলাপিয়া।
তেলাপিয়ার বেশ বড় একটা সাইজ হয়েছে।
হ্যাঁ অনেক, হ্যাঁ বড় Size tilapia.
আচ্ছা আচ্ছা ভাইয়া, এই মাছগুলো যখন আপনি পুকুরে ছেড়েছিলেন তখন কতদিন বয়সে ছিল?
এটা ছিল একশো গ্রাম, মানে গড় ওজন একশো গ্রাম ছিল আর কি।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে মানে পাঙ্গাস মাছ।
পাঙ্গাস। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটা পাঙ্গাস, কিন্তু যমুনার পাঙ্গাসের মতো টেস্ট লাগবে। এটা বয়স, এটা বয়স প্রায় চার বছর হয়েছে,
এই এই মানে ভাইয়া, এটা কত ওজন হইতে পারে?
চার কেজি।
চার কেজি।
জি,
ও মাই গড, মাছ তো মনে হচ্ছে ফাল দিয়ে এখনই চলে যাবে পানিতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় একটা পাঙ্গাস মাছ, এবং ভাইয়া যেটা বলছিলেন তখন যে এই পাঙ্গাসটা খেতে একদম নদীর পাঙ্গাসের মতোই।
নদীর পাঙ্গাসের মতো লাগবে। জি
আচ্ছা, এটার কারণ কি? এটা চাষের পাঙ্গাস না?
না, এটা চাষের পাঙ্গাস অনেক খাবার খেলে এটা চার বছরে এটা অন্তত দশ কেজি ওজন হতো।
হুম হুম আমি যদি বাজার দর বলি, বাজার দর কত হতে পারে?
আমি গত বছরে প্রায় চল্লিশটা পাঙ্গাস বিক্রি করছিলাম সাড়ে চারশো টাকা কেজি। আপনি দেখেছেন আমার পুকুরে মাত্র পঞ্চাশ থেকে ষাটটা মাত্র পাঙ্গাস, আমি কিন্তু অ্যাভেলেবেল দেই নাই।
জি, কখনো কি চিন্তা করেছেন যে পাঙ্গাস বেশি চাষ করব বা হাজার বা দেড় হাজার দুই হাজার চাষ করা যেতে পারে?
না না, আমি ওভাবে করবো না, আমি সাদা মাছ চাষ করবো, আমি মিশ্র চাষ করব।
আচ্ছা, পাঙ্গাসের কি খাওয়ার খরচটা একটু বেশি?
হ্যাঁ, খাওয়ার খরচটা অনেক বেশি।
এক্সট্রা খাবার দিতে হয় অনেক বেশি।
হ্যাঁ, এক্সট্রা খাবার দিতে হয় এবং পুকুরে গ্যাস হয়, রিস্ক অনেক বেশি, মাছ অনেক সময় মারা যায়।
আচ্ছা, মাছটা যেভাবে লাফাচ্ছে আমার ধরে রাখতে বেশ বেগ পেতে হচ্ছে।
সি আমি একটু মাছটাকে রেখে দেই। রায়হান ভাই, পোনাগুলো যখন ছাড়ছিলেন আপনি কত কেজি পোনা ছেড়েছিলেন
জি। এখানে আমি আসলে হিসাব করে ছাড়ি না, মানে যত আনুমানিক ছাড়ি, আবার মাছ যখন বিক্রি করি বেশি পানির মধ্যে মাছ বিক্রি করি।
আনুমানিক? হ্যাঁ হ্যাঁ ভাইয়া, মাছগুলো এমন ভাবে লাফাচ্ছে, খুব মনে হচ্ছে যে একদম স্বাস্থ্যবান, খুব হেলদি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্যবান। হ্যাঁ,
এটার কারণ কি? আপনি কি ধরনের খাবার খাওয়ান মাছগুলোকে?
আমি পুরোটাই অর্গানিক।
আচ্ছা,
অর্গানিক মানে আমি পানির পানি, আমি মাছ চাষ করি না, আসলে চাষ করি পানি। একটা মাছ দেন।
মাছের যে শক্তি, সেই শক্তির কাছে আমি পুরো ফেল। দেখেন ভাইয়া, মানে মাছগুলোর যে চকচক করছে কালারটা, এই রংটাই দেখলে মন ভরে যায়।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো মাছেরই আমার কালার খুব সুন্দর।
হ্যাঁ, এবং মাছের রং দেখে বা আমি যদি পুরো মাছটার কথা বলি, মাছটা দেখে বোঝা যাচ্ছে যে মাছটা বেশ হেলদি।
জি
বাহ, খুবই ভালো। এখন তো মাছগুলো, অনেকগুলো মাছ অনেক বড় পেলাম, আবার কিছু কিছু মাছ ছোট সাইজের, ওই সময় বড় হয়ে যাবে।
হ্যাঁ, এখানে সব সাইজের মাছই আছে। জি,
মাঝারি, বড়, ছোট সব আকারেরই আছে।
তা সব আকারই আছে। আমি যেগুলো বড় সেগুলো বিক্রি করবো, মাঝারি ছোটগুলো আবার থেকে যাবে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পরবর্তীতে ওগুলো যখন আবার বড় হবে তখন ওগুলো বিক্রি করবেন।
তখন আবার আবার বিক্রি করবো। জি
তো আপনার তো বাজারে নিয়ে যেতে হয় না, মানে যারা বিক্রেতা
না, আমার বাজার নিয়ে যেতে হয় না, যারা বিক্রেতা আমার পুকুর ঘাটে আসে।
পুকুর ঘাটে চলে আসে, তো তারা দরদাম কিভাবে ঠিক করে আপনার সাথে?
জি, দরদাম ওই যে বাজারে যেভাবে ডাক ডাক উঠে সেভাবে ডাক উঠে আর কি।
হুম হুম হুম। আচ্ছা, তাতে কি ভালো ভালো দাম পান?
হ্যাঁ, বাজারের চেয়ে ভালো দাম পাই।
লাভ হয় নাকি লস হয়?
না, লাভ হয়, মোটামুটি লাভ হয়।
লাভ হয়, মানে এটা আমরা বলতে পারি যে মাছ চাষ
জি, মাছের ব্যবসায় কোনো সময় লস নাই।
লস নাই।
না
আচ্ছা, কখনো কি মাছ চাষ করে লস হয়েছে? হয়েছে কখনো? মানে এরকম?
না, প্রথমবার আমি একটু ধরা খেয়েছিলাম, সেটা হলো আমি যখন পুকুরটা নেই, আমাকে বলছিল পঞ্চাশ মণ মাছ দেওয়া হয়েছে।
হুম,
তো পঞ্চাশ মণ মাছ হিসাবে আমি খাবার দিছিলাম, কিন্তু মাছ আসলে দশ মণ মাছও দেয় নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। রায়হান ভাই, অনেক ধন্যবাদ আপনাকে দীপ্ত কৃষিকে সময় দেওয়ার জন্য।
আপনাদের ধন্যবাদ, আপনাদের পুরো টিমকে ধন্যবাদ আমাদের আমার এই খামারে আসার জন্য।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi at Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
দর্শক, উদ্যোক্তা হয়ে ওঠা খুব বেশি কঠিন নয়। আমার কাছে মনে হয় যে সঠিক কিছু পরিকল্পনা এবং সঠিক দিক নির্দেশনা যদি কেউ পায়, তাহলে সে খুব অল্প সময়ের মধ্যে এবং অল্প টাকা বা অল্প পুঁজি নিয়েই উদ্যোক্তা হয়ে উঠতে পারেন। রায়হান ভাইয়ের পুরো খামারটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবার চেষ্টা করেছি। আপনারা দেখলেন যে কিভাবে তিনি একই খামারের মধ্যে একসাথে একদিকে যেমন মাছ চাষ করছেন, অন্যদিকে তিনি মুরগির খামার করেছেন, আবার তিনি গরুও পালছেন এবং আরেকটি মজার ব্যাপার হচ্ছে বাই প্রোডাক্ট হিসেবে তিনি বায়োগ্যাস প্ল্যান্ট করেছে এবং বায়োগ্যাসও পাচ্ছে, যেটা থেকে তার পরিবারের রান্না থেকে শুরু করে যাবতীয় কাজ সম্পন্ন করতে পারছেন। আমরা যদি যে কেউ চাই অল্প পরিসরে এরকম পরিকল্পনা আপনি আমি যে কেউ কিন্তু করতে পারি, আপনারা ভেবে দেখতে পারেন। আজকের মতো আমি নুসরাত জাহান বিদায় নিচ্ছি আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির এই পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. ভালো থাকুন সকলেই, আগামী পর্বে আবার দেখা হবে কোনো খামারি ভাই বা কৃষকের গল্প নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।